আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে বললেন ইহুদিবাদী ইসরায়েলের বিরোধী দলীয় নেতা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের 143টি দেশ। জাতিসংঘভুক্ত 143টি দেশে যেতে পারবেন না বেনিয়ামিন নেতানিয়াহু সরকার, কঠোর নিষেধাজ্ঞা ঘোষণা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে আগামীকাল শুক্রবার ফের রায় দেবে আইসিজে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আরও 15 জন ফিলিস্তিনি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কয়েকটি শর্তে ফিলিস্তিনের সার্বভৌমত্বকে স্বীকৃতি দিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী দলের নেতা ইয়ার ল্যাপিদ। বুধবার ইউরোপীয় তিন দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ঘোষণা দেওয়ার পরে তিনি এই আহ্বান জানিয়েছেন। আগামী 28শে মে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে নরওয়ে, স্পেন এবং আয়ারল্যান্ড। বুধবার দেশগুলোর নেতারা বলেছেন, মধ্যপ্রাচ্যে শান্তির জন্য তাদের দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। ল্যাপিদ বলেন, কিছু শর্ত এবং নির্দিষ্ট গ্যারান্টির আওতায় ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্র মেনে নেবেন, সেটা নেতানিয়াহুর ঘোষণা করা উচিত। এ সময় ইসরায়েলের উগ্র ডানপন্থী নিরাপত্তামন্ত্রী বেন গেভিরের সমালোচনা করে এই বিরোধী নেতা বলেন, বেন গেভির নেতানিয়াহুকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার অনুমতি দেবেন না। এ সরকারের আমলে এটা হবে না, এর বদল ঘটাতে হবে। তারপর আমাদের একটি কার্যকর সরকার গঠন করতে হবে। এদিকে গত বছর 7ই অক্টোবর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পরে সম্প্রতি ইউরোপ জুড়ে গাজাবাসী তথা ফিলিস্তিনের প্রতি সমর্থন বাড়তে শুরু করেছে। সংঘাতের প্রথম দিকে যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশগুলোর অধিকাংশই ইসরায়েলকে সমর্থন করলেও ব্যতিক্রম ছিল কয়েকটি পশ্চিমা দেশ। তাদের মধ্যে স্পেন এবং আয়ারল্যান্ড অন্যতম। এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল দেশ দুটি। আর এক পশ্চিমা দেশ নরওয়েও এই স্বীকৃতি ঘোষণা করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বিভিন্ন সময়ে বিশ্বের 143টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এমনকি জাতিসংঘভুক্ত এই 143টি দেশে বেনিয়ামিন নেতানিয়াহুর যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে। যে কোনো সময়ে গ্রেপ্তার হতে পারে নেতানিয়াহু সরকার। এদিকে ফিলিস্তিনের রাফায় নৃশংস অভিযান পরিচালনা করছে ইসরায়েল। তাদের এই অভিযানের বিরুদ্ধে এবং হামলা বন্ধের আদেশ দিয়ে শুক্রবার বিকালে রায় দেবে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস। রাফায় 10 লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি রয়েছেন, যাদের উপর বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গত সপ্তাহে শুনানিতে দক্ষিণ আফ্রিকা আইসিজেকে গাজা এবং বিশেষ করে রাফাতে ফিলিস্তিনি জনগণের বেঁচে থাকা নিশ্চিত করতে ইসরায়েলের আক্রমণ বন্ধের আদেশ দেওয়ার আবেদন করেছেন।
এর আগে জানুয়ারিতে প্রাথমিক শুনানির পর আইসিজে গাজায় মানবিক দুর্ভোগ সীমিত করার জন্য ইসরায়েলকে পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন। গত বছরের 7 অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় অভিযানের নামে গণহত্যা চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও 15 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী এবং শিশু রয়েছেন। এই হামলায় আহত হয়েছেন আরও অনেকেই। বুধবার গাজার মধ্যাঞ্চলীয় নুসৈরাত শরণার্থী শিবিরে এবং গাজা সিটিতে পৃথক ইসরায়েলি হামলায় হতাহতের এই ঘটনা ঘটেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এর মধ্যে গাজার নুসেইরাত শরণার্থী শিবিরের একটি বাড়িতে ইসরায়েলি সামরিক বাহিনী বোমা হামলায় অন্তত 8 জন নিহত হয়েছেন বলে ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে। নিহতদের বেশিরভাগই নারী এবং শিশু। ফিলিস্তিনি বার্তা সংস্থা আরও জানিয়েছে, গাজা শহরের জেইতুন এলাকায় একদল লোকের উপর ইসরায়েলি বাহিনীর ড্রোন হামলায় অন্তত 7 জন নিহত এবং আরও 20 জনেরও বেশি আহত হয়েছেন। মূলত জেইতুন এলাকার মানুষ একটি গ্যাস স্টেশনের সামনে জড়ো হয়েছিল, এরপরই তাদের উপর ড্রোন হামলা চালায় ইসরায়েলি বাহিনী। নিহতদের মধ্যে শিশুও রয়েছে বলেও জানানো হয়।